আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হিন্দি কিছু ওয়ার্ড শিখব আজকে। আপনিও খুব সহজে হিন্দি বলতে পারবেন। চলুন শুরু করি। সে হলো ও। শীত অর্থ ঠন্ড, গরম অর্থ গরমি, আর অর্থ ওর, কেমন অর্থ कैसे, খবর অর্থ খবর, কেন क्यों, যেমন হবে जैसे, তেমন वैसे, তারপর ফির, আপু বাজি, মা আম্মি, কাপড় কপড়া, জানালা খিড়কি, দরজা দরওয়াজা, বরই বের, সাবান সাবুন, সমস্যা পরেশানি, বিপদ মুসিবত, বিশ্বাস विश्वास, ছায়া পরছাই, মনোযোগ ধ্যান, কারণ वजह, বিনা কারণ বেওয়াজা, হ্যাঁ हाँ, না नहीं, জীবন জিন্দেগি, মরণ মৌত, কান্না রোনা, হাঁস बत्तख, কিন্তু লেকিন, আপনি आप, কথা বাত, তোমাকে तुम्हें, ছেড়ে छोड़ के, মনে রাখা याद, মৌসুম मौसम, খাবার খানা।